আচ্ছা, ওই মহিলা যে হাত জাগাইলো, ওনাকে আমি হেল্প করলাম না, এর কারণ কি? কারণটা হচ্ছে আমি বলি, এখানে গাড়ি ঘোড়া পাওয়া যায় না ব্যাপারটা তাও না, ওখানে ভাড়ার যে বাইকগুলো আছে এই বসুন্ধরার ভিতরে কিন্তু অনেক bike চলে, অনেক অনেক bike চলে, এবং সবগুলো, এবং উবার পাঠাও ব্যাপারটা এমন না, উবার পাঠাও তো মেবি নাই, সবাই কন্টাক্টে চলে। বসুন্ধরার ভিতরে যে বাইকগুলো চলে সবগুলো কন্টাক্টে চলে। তো ওখানে যথেষ্ট পরিমাণ bike পাওয়া যায়, তারপর হচ্ছে রিক্সা পাওয়া যায়। কোথায় যাবে আমি জানি না। তো ওইরকমের ওনার মতো একজন মহিলাকে আমি একদিন হেল্প করছি এই রোডে। আমি দুই দিন দুইজনাকে হেল্প করছি। একজন ছিল ইউনাইটেড ইউনিভার্সিটির একজন ভাই, আর একজন একটা ওরকম মধ্যবয়সী, উনি মধ্যবয়সী মহিলা, এরকম মধ্যবয়সী এক মহিলাকে আমি হেল্প করছি। তো ইউনাইটেডের ভাই উনি বুঝছিল মূলত আমি যে হয়তো বা আমি ভাড়ার, আর ওই মহিলা আমার কাছে হেল্পই চাইছিল, আমি হেল্প করছি। তো এই বিষয়টা গিয়ে আমি বাসায় শেয়ার করছি আমার বোনের কাছে, আমার বড় বোনের কাছে আমি শেয়ার করছি যে আপু এরকমের আমি তো এরকম একটা মহিলার হেল্প করছি, পরপর দুই দিন পরপরই এই হেল্প দুইটা করা লাগছে বা করছি আমি। তো ইউনাইটেড ইউনিভার্সিটির ওই বড় ভাই এখানে এসে নামার পরে আমাকে উনি ভাড়া নিয়ে অনেক জোরাজুরি করছে যে ভাই ভাড়া রাখেন। আমি বলছি না ভাই, আমি তো বাসা এদিকে, আমি এদিকে চলে যাবো, সো আমি ভাড়া নেবো না, আমি আপনাকে হেল্প করলাম। তো বলছিল না এক কাপ চা খাইয়া যান। আমি মানে ওটাও নাকচ করে দিছি যে না ভাই আমি আসলে সময় নেই এখন, আর চা খাবো না, কারণ আমি তো ডিউটি শেষেই বাসার দিক রওনা করি, তো ক্লান্ত থাকে সারাদিনের ডিউটি শেষে, তো বাসায় চলে গেছে। আর এমনিতেও আমি কারোর উপকার করলে ওর বিনিময়ে কোনো কিছু আমি আশা করি না কখনো, বা আমি যদি তার কাছ থেকে কিছু এক কাপ চাও খাই, আমার কাছে মনে হয় আমি ওটা বিনিময় হিসাবে নিলাম বা কিছু এরকম মনে হয়, যে কারণে আমি কখনো যদি কারোর উপকারের সুযোগ আসে তো আমি সোজা ওখান থেকে কেটে পড়ার চেষ্টা করি। আর যদি কাউকে কখনো যদি ফুয়েল দিয়ে হেল্প করি বা যতজনের লাইফে করছি সবাইকেই বলে দিচ্ছি যে অন্য কোনো biker কে যদি এরকম দেখেন আপনি তাকে একটু হেল্প করে দিয়েন। সো এটাই আমার মনে শান্তি পাবে।
তো ওনাকে আমি কেন হেল্প করলাম না, ওই জিনিসটা আমি বাসায় গিয়ে শেয়ার করছি যে আপু এরকমের আজকে আমি এক মহিলা, গতকালকে আমি এরকম একজন মহিলা এবং আজকে আমি একটা ছেলেকে এরকম হেল্প করছি এরকম আসার পথে। তা আপু বললো যে ছেলেরে করছো সেটা ঠিক আছে, যেহেতু বেশি রাত্র হয়নি মনে করলাম ঠিক আছে, বাট এটা ঠিক না তাও। আর মহিলারে যে করছো বা মেয়ে ওনাকে যে করছো এটা মোটেও ঠিক হয়নি তোর। তো আমি জানতে চাইলাম যে কেন ঠিক হয়নি, পরে বলল অনেক অভিজ্ঞতা বলল। আর আমার দুলাভাই আমার ফ্রেন্ড সার্কেলের সাথে জিনিসটা শেয়ার করলাম, ওরাও আমার অনেক অভিজ্ঞতার কথা স্বীকার শুনাইলো, বা ওদের অভিজ্ঞতা নাই বা ওদের পরিচিত কারোর সাথে এভাবে ঘটছে এই জিনিসগুলো আমাকে শেয়ার করলো। আর এখন তো অনেক কিছু আছে যে সিম্পল জিনিসে মানুষের ক্ষতি হয়ে যায়। এখন ওনার যদি সত্যিকারের হেল্প লাইগেও থাকে, ওনার যদি সাহায্য লেগেও থাকে, তাও উনি বঞ্চিত কেন হইল? অন্য দশজন মানুষ খারাপ, এর কারণেই উনিও বঞ্চিত হলো। তো আসলে যে আমরা যে মানুষের সাহায্যে আগাই আসি না, এর পিছনে মানুষই দায়ী। এর পিছনে যে সাহায্য করে না তাকে দায়ী করেন না, এর পিছনে আমরা মানুষরাই দায়ী। কারণ মানুষের কাছে সাহায্যের নামে আমরা একরকমের দুর্নীতির আশ্রয় নেই, অপরাধের আশ্রয় নিয়ে নেই। আমরা মানুষের আবেগের নিয়ে খেলা করি। এই কারণে মানুষ আস্তে আস্তে এই জিনিসগুলো থেকে ফেরত আসতেছে। এই যে আগে দেখতাম বক্সে বক্সে পোলাপান টাকা উঠায়, এখন এই জিনিসটার প্রতি মানুষের একটা অনীহা চলে আসছে। কারণ অনেকগুলো পরপর ধরা খাইছে যে এরা আসলে সাহায্যের নামে অন্য কিছু করতেছে। আবার এই যে ভিক্ষুক, এই যে চট্টগ্রামে গত পরশু দিন না তার আগের দিন একটা নিউজ দেখলাম যে এরা ভিক্ষাবৃত্তি, এটা একটা ব্যবসা তাদের, একটা বাচ্চা সারাদিনের জন্য ভাড়া নেয়, ঠিক আছে। তারপর এই যে আমাদের মতো যে সমস্যাগুলো, কি সমস্যা ফেস করে মানুষের হেল্প করতে গিয়ে, রাতে একজন দেখা যায়, আমি হাইওয়েতে রাতে কখনো এই জন্য গাড়ি দাঁড় করাই না। কেউরে যদি দেখিও অনেক সময় যে হয় না, আমি গ্রামে যাচ্ছি রাতে ডিউটি শেষ করে রওনা দিই, অনেক সময় তো অনেক রাত হয়ে যায়, বা খুলনা যাচ্ছে, তো অনেক রাতে এমন এমন জায়গায় অনেকেরই ডিস্টার্ব মানে ইয়াতে দেখি, মানে বিপদে পড়ে দেখি যে আসলে ওর আশেপাশে যদি তেল লাইগেও থাকে তাহলে আশেপাশে উনি 10 কিলোমিটারেও কোনো পাম্প পাবে না, বা ওই রাতে কোনো দোকানপাটও খোলা পাবে না। যেমন আমি একবার খুলনা থেকে আসার পথে আমি আর আমার ভাই ফরিদ ভাই, আমাদের যে অফিসের বড় ভাই, তো ওনার সাথে আমি একদিন খুলনা ওনার বাড়ির থেকে আসতেছিলাম। আমাদের ফরিদপুরের মাগুরার পরে এবং ফরিদপুরের মাঝামাঝি এক জায়গায় আমাদের গাড়ি বন্ধ হয়ে যায়। কারণ হচ্ছে আমার যে মাইলেজের যে আইডিয়া, ওই আইডিয়া আমার আইডিয়ার বাহির থেকে আমার মাইলেজ কমে যায়, আর কি 486 কিলোমিটারই আমার গাড়ি বন্ধ হয়ে যায়। আমার গাড়ি সাধারণত আমি 500 কিলোমিটার চালাইয়ে তেল লোড করি, একবার লোড করার পরে আর একবার 500 কিলোমিটার চালাই তারপর লোড করি। কিন্তু ওইবার আমরা অনেক ওভারলোড নিয়ে গাড়িতে গেছিলাম এবং ভালো টানাটানি করছিলাম, যে কারণে আমার মাইলেজ পুরা ড্রপ করে। তো ওই যে জিনিসটা, ওই দিনকে আমি প্রায় 3-3.5 কিলোমিটারের মতো আমার গাড়ি ঠেলা লাগছে। তো আমি ওই দিনকে হেল্প চাইছি অনেকের কাছে, বাট হেল্প পাইনি। কারণ পরে ভাবছি যে হেল্প এত রাতে, তখন রাত 1টা না 1:30 বাজে, এত রাতে আমাকে কেউ হেল্প করবে না, এটাই স্বাভাবিক। তো এই যে মানুষ যে হেল্প করে না, এর পিছনের কাহিনী কি? কাহিনী একটাই, মানুষ হেল্প করতে গিয়ে আরও বিপদে পড়ে। চোর চক্র এরকমের ফান পাতে থাকে, ফান পাইতে থাকে যে মানুষ এভাবে আবেগে বা বিপদে আছে এটা দেখাইয়ে মানুষ উপকার করতে আসবে, আর তখনই হচ্ছে সে তার দূরদর্শিতা চালাবে। তো এই কারণে আসলে এই জিনিসগুলো থেকে আমরা বেরোয় আসছি। তো এটা খারাপ কিছু না, আবার ভালো কিছু যে তাও না। পারলে আপনার যদি সাহস হয় তাহলে আপনি হেল্প করার চেষ্টা করেন। আমার সাহস হয়নি ভাই, তাই আমি করিনি, কারণ নিজের জীবনের সেফটি সবার আগে। যদি পারেন হেল্প করবেন, না পারলে করবেন না। ভালো থাকবেন, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।